আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শুরু শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমি আজকে টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার চারের super G L full pad super G L গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি নিয়ে আসছি। গাড়ির ডিটেলস আজকের ভিডিওতে ডিটেলস বলে দেবো। আর গাড়িটি আমরা আর্জেন্ট সেল করবো ইনশাল্লাহ। আর এই ভিডিওটি, এই গাড়ির ভিডিওটি আপনারা অনেকেই দেখছেন, আমার পেজ যারা ফলো করেন। আর একটা ব্যাপার হচ্ছে আর্জেন্ট সেল করব, যদি কোনো ভাই গাড়িটি সুন্দরভাবে দেখে যদি নিতে আগ্রহী থাকেন অবশ্যই ফোন দিবেন, দামের ব্যাপারটা একদম ফিক্সড বলে দেবো। আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যদি কোনো ভাই দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে থাকলে আমি আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে T R X two hundred full pad super G L. এই মিটারটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভাই, এটা হচ্ছে দুই হাজার চারের super G L, original super G L, black colour. আলহামদুলিল্লাহ, গাড়ির মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদমই রেডি অবস্থায় আছে। আর এই গাড়িটি আমরা সম্পূর্ণ গাড়ি চিকেন্স চিকেন্স কোম্পানির রং দিয়ে গাড়িটি রং করা হয়েছে। ভাই, আজকে wash polish ninety nine percent complete হয়ে গেছে, এক পার্সেন্ট বলা যায় বাকি আছে। তো ওয়াশ পলিশ কমপ্লিট করে আমি চিন্তা করলাম যে আমার কাস্টমারদের আমি আপডেট জানাই যে আমার গাড়িটি এখন সম্পূর্ণরূপে রেডি আছে। তো সেই ক্ষেত্রে যদি কোনো ভাই গাড়িটি নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আচ্ছা, পিছনের সাইড দেখেন, সিলিং কিন্তু একদম ফ্রেশ, নতুন নতুনের মতো আছে। আর গাড়ি হচ্ছে এলপিজি কনভার্সন করা, আর গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আশা করি আপনারা আমার যে গাড়িটি যে কন্ডিশনে আছে, আপনারা গাড়ি দেখলে অপছন্দের কিছু নাই, আমার এই গাড়িটি পছন্দ করতে হবে ইনশাল্লাহ। তো ছাদের পানি ড্রেনটা দেখেন, একদমই ফ্রেশ আছে। ডান বাম দুই সাইডটাই দেখাই আপনাদের। গাড়ির ড্যাশবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ, কাছ থেকে আপনাদের দেখাই, একদম ফ্রেশ কন্ডিশনে দুই হাজার চারের সুপার জেল গাড়িটি একদমই ফ্রেশ, গুড কন্ডিশনে আছে। তো গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসলে আপনার গাড়িটি দেখতে পারবেন। তো হচ্ছে সিলিংটা আমি কাছ থেকে আপনাদের দেখাই, দেখেন এসির নবগুলা দেখেন একদম ফ্রেশ, এটা আপনার কোনো ভাঙ্গা টাঙ্গা কিছু নাই, ঠিক আছে।
ভিতরে সিট কভারগুলো খুব ভালো। আর আপনারা জানেন সুপার জেল গাড়িগুলো ফুল প্যাডের হয়ে থাকে, ফুল প্যাড হওয়ার কারণে এসি কভারেজ খুব ভালো দেয়। আর এটা হচ্ছে দেখেন, আর দুইটা দরজায় কিন্তু আপনার এই অটো নিয়ে নেয়, মোটামুটি এক ঘাট লাগলে এই অটো নিয়ে নিল, ঠিক আছে। তো আমরা বর্তমানে গাড়ি চারের মডেল, কিন্তু আমরা শেপটা লুকটা চেঞ্জ করছি, সামনের লুক আমরা কিন্তু চোদ্দো শেপ করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ গাড়িটা দেখতে কিন্তু একদম সুন্দর লাগে বর্তমানে, অনেক সুন্দর। তো আমার এই গাড়ি বর্তমানে এলপিজি সেটআপে আছে, কাগজপত্র এক মাস এক মাস আছে, পেপারসের ডেট আছে এক মাস। আমরা পেপারস যদি কোনো ভাই নেন পেপারস আপ টু ডেট করে দিব, এছাড়া গাড়ির কোনো কাজ নেই, পেপারস আপ টু ডেট করে দিব। এসি ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন, আহামরি মেজর কোনো কাজ নেই। এসি ইঞ্জিন ওকে, গিয়ারের গিয়ারের ব্যাপারটাও, গিয়ারটা একশো একশো আছে, আপনারা চালায় চেক করে নেবেন, সমস্যা নেই। তো যারা অল্প টাকা দিয়ে রেন্টে কারের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিও। অবশ্যই আমাকে ফোন দিবেন, যদি গাড়ি নেওয়ার খেয়াল থাকে অবশ্যই আমাকে ফোন দিবেন। আমি দামের ব্যাপারটা একদম ফিক্সড, ফোন দিলে একদম ফিক্সড প্রাইস আপনাদের বলে দেবো ভাই। যদি আপনাদের দামে পছন্দ হয়, আশা করি গাড়ি অপছন্দর কিছু নাই। দামের ব্যাপারটা যদি আপনাদের মোটামুটি রেঞ্জে থাকে অবশ্যই আপনারা আসবেন, আসলে অবশ্যই গাড়িটি দেখতে পারবেন সুন্দরভাবে। তো এই গাড়ির ইঞ্জিনের ভিডিও দেওয়া আছে আগে পরে আপনারা দেখছেন। তো আমি ইঞ্জিনটা স্টার্ট করতেছি, দেখেন ফার্স্টে তেলে স্টার্ট হবে, এই তেলে চলতেছে, একদম সাউন্ডলেস কিন্তু। এই হচ্ছে আমরা এই যে ঘাসে দিচ্ছি, এখন ঘাসে চলে গেছে। মিটারটা দেখেন, মিটারটা একদম ফ্রেশ। তো আমরা সামনের লুকটা দেখবো যে সামনের সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। আর এসি কিন্তু, এসি আলহামদুলিল্লাহ খুব ভালো ঠান্ডা হয়, এসিটাও কিন্তু খুব ভালো ঠান্ডা হয়। আমার কাছে টিস্যু নাই, টিস্যু থাকলে আপনাকে দেখাইতে পারতাম। তো এসি খুব ভালো ঠান্ডা হয়। তো আমরা সামনের ফ্রন্ট সাইড বলতে এদিকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদমই ফ্রেশ আছে।
তো আলহামদুলিল্লাহ টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার চারের ফুল প্যাড সুপার জেল গাড়ি। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ফরিদপুর শহরে আসবেন, পেপারস আপ টু ডেট পাবেন। আর গাড়ি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ রেডি আছে। আর যারা, আবারও বলি, যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে যাচ্ছেন, ফুল প্যাড গাড়ি নিতে যাচ্ছেন, তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি। আর গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসলে আপনারা গাড়িটি দেখতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফরিদপুর আসা কিন্তু একদমই সহজ। যাত্রাবাড়ি, সায়দাবাদ, গুলিস্তান আসলে এই গোল্ডেন লাইন পরিবহন আছে, গোল্ডেন লাইন পরিবহনে আপনারা সরাসরি ফরিদপুর আসতে পারবেন। তো আসেন গাড়িটা আমরা এখন চালাবো। তো আমি গাড়ি ইঞ্জিন স্টার্ট করা হয়েছে, আমরা এখন ব্যাক গিয়ারটা চেক করতেছি। দেখেন ব্যাগে কিন্তু একদমই স্মুথলি যাচ্ছে। তো গাড়ির ব্যাক গিয়ার বা সামনের ড্রাইভ আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। আমরা এখন সামনের দিকে চালাচ্ছি। তো এছাড়া যদি কোনো ভাই নেন, আমাদের নিজেদের ওয়ার্কশপ আছে, আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন। যদি কোনো কাজের সমন্বয় থাকে সেটা আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে করে দেওয়া হবে, সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ আবারও বলি, আমার পেজে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। পেজটি ফলো দিয়ে থাকলে আমি আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। তো গাড়ি এমনি আদার্স সব সেট ঠিক আছে ভাই, আপনারা গাড়ি নেবেন, নিলে সাথে সাথে চালাইতে পারবেন। আশা করি কোনো ওয়ার্কশপে ঢুকাইতে হবে না গাড়ি নেওয়ার পরে। আলহামদুলিল্লাহ সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।